নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হিন্দু ধর্ম অনুসারে মন্ত্রোচ্চারণের বিশেষ গুরুত্ব রয়েছে। আলাদা আলাদা দেবদেবীদের জন্য আলাদা আলাদা মন্ত্র রয়েছে। যে কোনো দেবদেবীর পুজো করা হোক না কেন, সকলের নামে আলাদা আলাদা মন্ত্র উচ্চারণ করে তাদেরকে তুষ্ট করার রীতি শাস্ত্রে রয়েছে। মন্ত্র জপ করে নির্দিষ্ট মনস্কামনা পূর্ণ করা হয়। যদি কোনো ব্যক্তি কোনো ভয়ানক বিপদ বা সংকটের মুহূর্তে এই মন্ত্রগুলি জপ করেন, তাহলে সে দ্রুতই সেই সংকট বা বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এমনকি মৃত্যু সম্ভাবনাময় সংকটের মধ্য থেকেও উদ্ধার পাওয়া যায় এই মন্ত্রগুলি উচ্চারণ করলে। যদি কোনো বিপদগামী ব্যক্তি তার নির্দিষ্ট ইষ্টদেবতার নামই উচ্চারণ করে, তখন সেই বিপদ থেকে দ্রুত উদ্ধার পেতে পারে। এমনই 10টি মহামন্ত্র আছে যা জপ করে সমস্ত রোগ, সংকট এবং এমনকি মৃত্যু সমান বিপদ থেকেও উদ্ধার লাভ করা যায়। সেই মন্ত্রগুলি, প্রথমটি হল শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দ্বিতীয়টি হল দুর্গা মন্ত্র, তৃতীয়টি হল ধন্বন্তরী মন্ত্র, চতুর্থটি হল বজরংবলীর মন্ত্র, পঞ্চম হল হনুমান চল্লিশা, ষষ্ঠ হল বিষ্ণু মন্ত্র, সপ্তম হল শ্রীকৃষ্ণ মন্ত্র, অষ্টম হল নৃসিংহদেবের মন্ত্র, নবম হল গায়ত্রী মন্ত্র, দশম হল সূর্য মন্ত্র। শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। দুর্গার মন্ত্রটি হল ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহ স্বধা নমস্তুতে। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশ দেবী দিশো জহি।
ধন্বন্তরী মন্ত্র। ওং নমঃ ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃতকলশহস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রৈলোক্যপতায় ত্রৈলোক্যনিধায় শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণায় নমঃ। বজরংবলী মন্ত্র। ওং নমঃ হনুমতে রুদ্রাবতারায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্পে বজ্রনেত্রায় বজ্রদন্ত্রায় বজ্রকরায় বজ্রভক্তায় রামদূতায় স্বাহা। হনুমান চল্লিশা মন্ত্র। নাশৈ রোগ হরে সব পীরা সুমীর হনুমন্ত বলবীরা সংকটেতে হনুমান ছুড়াবৈ মনক্রম বচন ধ্যান জো লবৈ। বিষ্ণু মন্ত্র। শান্তাকারং ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগবিধানগম্যं বন্দে বিষ্ণু ভবভয়হরं সর্বলোকৈকনাথं। শ্রীকৃষ্ণ মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। নৃসিংহদেবের মন্ত্র। ধ্যায়ের নৃসিংহং তরুণার্কনেত্রং সীতাম্বুজং জলিতাগ্রিবক্ত্রम् অনাদিমধ্যন্তমজং পুরাণং পরাৎপরেশং জগতং নিধানম। গায়ত্রী মন্ত্র। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। সূর্য মন্ত্র। নমঃ সূর্যায় শান্তায় সর্বগ্রহ নিবারিণে আয়ুরারোগ্যমশৈবল্যं দেহি দেহ জগৎপতে। গণেশ আরোগ্য মন্ত্র। ওং নমঃ সিদ্ধিবিনায়কায় সর্বকারত্রয়ী সর্ববিঘ্নপ্রশমনায় সর্বরোগনিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রীং ওম স্বাহা।
শাস্ত্র অনুযায়ী এই মন্ত্রগুলি জপ করে যে কোনো ব্যক্তি রোগ এবং সংকট থেকে মুক্ত হতে পারে। শুধু তাই নয়, দীর্ঘায়ু লাভ ও যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে এই মন্ত্র জপ করে সুফল পাওয়া যায়। এই ছিল মন্ত্র উচ্চারণের ক্ষমতা এবং সংকট বা বিপদের সময় কোন মন্ত্রগুলি জপ করলে উদ্ধার পাওয়া যায় বা মুক্তি লাভ করা যায়। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।